হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একটি পাজল ভিডিওতে স্বাগত জানাই। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের 5টি প্রশ্ন উত্তর। আর চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, স্ক্রিনে একটি চায়ের ছবি দেওয়া আছে, তার সাইডে লঙ্কার ছবি দেওয়া আছে এবং তালের ছবি দেওয়া আছে। বলতো বন্ধুরা, ফলটির নাম কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো চালতা। আসছি আজকের 2 নম্বর প্রশ্নে। স্ক্রিনে অলংকারের ছবি দেওয়া আছে, ভি লেখা আছে এবং শুভ নববর্ষ লেখা আছে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো অভিনব। আসছি আজকের 3 নম্বর প্রশ্নে। স্ক্রিনে হরিণের ছবি দেওয়া আছে, নুনের ছবি দেওয়া আছে, মানচিত্রের ছবি দেওয়া আছে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর উত্তর হলো হনুমান। আসছি আজকের 4 নম্বর প্রশ্নে। স্ক্রিনে টমেটোর ছবি দেওয়া আছে, গরুর ছবি দেওয়া আছে, সিগনেচারের ছবি দেওয়া আছে। বলতো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো টগর। আসছি আজকের শেষ অর্থাৎ 5 নম্বর প্রশ্নে। স্ক্রিনে পটলের ছবি দেওয়া আছে, লাউয়ের ছবি দেওয়া আছে আর শশার ছবি দেওয়া আছে। বলতো বন্ধুরা, ছেলেটির নাম কি? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর উত্তর হলো পলাশ।